আজকের ভিডিওতে আমরা মাইনিং বা খনিজ উত্তোলন সম্বন্ধে 50টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করব এবং উত্তরগুলো দেখে নেব। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের 9-10 SLST জিওগ্রাফির এমসিকিউ পার্ট চলছিল, আজকে তার 53 নম্বর পার্ট। তো আজকে যে Economic Geography তার মাইনিং এটি চলছিল। তো আজকে মাইনিং পড়ব 5 নম্বর part, economic geography, economic resource, activity components of resource utilization এর পার্ট হচ্ছে মাইনিং। তো আগে লুম্বারিং, ডেয়ারি ফার্মিং এবং ফিশিং এই তিনটি হয়েছে। আজকে মাইনিং এবং যে খনিজ উত্তোলন এটাই আজকে পার্ট। তো এখানে দেখে নেব কোন কোন রাজ্যে বৃহত্তম যে মাইনিং পদার্থগুলি মিনারেলস রয়েছে সেগুলি দেখে নেব। তো প্রথমে রয়েছে জয়পুর, রাজস্থানে কিন্তু তিনটি ক্ষেত্র রয়েছে, বক্সাইট, মার্বেল এবং কপার, তামা। এই উত্তোলন কেন্দ্র কিন্তু এই রাজস্থানে রয়েছে। এছাড়া যে আয়রন ওর, এই আয়রন ওর বিহারে রয়েছে এবং কয়লা পশ্চিমবঙ্গ, আসামে পেট্রোলিয়াম, মধ্যপ্রদেশের ডায়মন্ড, কেরালার অ্যালুমিনিয়াম, কর্ণাটকের গোল্ড, কেজিএফ কোলার গোল্ড যে ফিল্ড সেটা, মহারাষ্ট্রের টাংস্টান। তো এগুলি ছিল মেজর যে top 10 minerals availability state wise, মানে রাজ্য অনুযায়ী ভাগ, রাজ্য অনুযায়ী ভাগ। প্রথম নম্বর প্রশ্নে আমরা চলে যাব, প্রথম নম্বর প্রশ্ন। তো আজকে মাইনিংয়ের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সর্বাধিক কয়লা উৎপাদক রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক কয়লা উৎপাদক রাজ্য কোনটি? ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা। কয়লা উৎপাদক রাজ্য সবচেয়ে শীর্ষে রয়েছে ঝাড়খণ্ড। উত্তর বি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড হচ্ছে কয়লা উৎপাদনে শীর্ষে রয়েছে প্রধান, ঝাড়খণ্ডের ঝরিয়া। উত্তর বি, ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্য রয়েছে দেশটির সবচেয়ে বড় কয়লা খনি, ভারতের সবচেয়ে বড় কয়লা খনি, যেমন ধানবাদ। ধানবাদ অঞ্চলের ঝরিয়া ফিল্ড এটি সবচেয়ে বড় কয়লা খনি ছোটনাগপুর অঞ্চলের, এটা দামোদর ভ্যালি যে রয়েছে সেখানে রয়েছে ঝরিয়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্ন, নিচের কোন খনিজটি ধাতু নয়? Bauxite, haematite, diamond, copper. ধাতু নয় ডায়মন্ড, হীরা, এটি ধাতু নয়, এটি রত্ন ধাতু। তো সি, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, বক্সাইট থেকে কোন ধাতু নিষ্কাশন করা হয়? বক্সাইট থেকে কোন ধাতু নিষ্কাশন করা হয়? লোহা, তামা, অ্যালুমিনিয়াম, দস্তা। বক্সাইট থেকে কোন ধাতু নিষ্কাশন করা হয়? অ্যালুমিনিয়াম। উত্তর সি, অ্যালুমিনিয়াম।
পরবর্তী প্রশ্ন, রাট হোল্ড মাইনিং। এই রাট হোল্ড মাইনিং পদ্ধতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? বিহার, মেঘালয়, ওড়িশা, কর্ণাটক। মেঘালয় অঞ্চলে, এই মেঘালয় অঞ্চলে রাট হোল্ড মাইনিং এই পদ্ধতিতে মাইনিং করা হয়। উত্তর B, Meghalaya. Meghalaya rat hole mining একটি অপরিকল্পিত এবং বিপজ্জনক পদ্ধতি যা মেঘালয়ে প্রচলিত। এটি বিপজ্জনক পদ্ধতি। পরবর্তী প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রধান তামা উৎপাদনকারী রাজ্য কোনটি? রাজস্থান, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, কর্ণাটক। তামা উৎপাদনকারী রাজ্য হচ্ছে রাজস্থান। রাজস্থানের ক্ষেত্রী তামা উৎপাদন কেন্দ্র, বৃহত্তম কেন্দ্র রাজস্থানের ক্ষেত্রী। তো উত্তর রাজস্থান। রাজস্থানের ক্ষেত্রী অঞ্চল তামা উৎপাদনের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, খনিজ সম্পদ কোন ধরনের সম্পদের অন্তর্ভুক্ত? নবায়নযোগ্য, অনবায়নযোগ্য, মানব সম্পদ, জল সম্পদ। তো এটি হচ্ছে অনবায়নযোগ্য, যা তৈরি করা যায় না। খনিজ উত্তোলনের পর পুনরায় তৈরি হতে বহু লক্ষ বছর সময় লাগে, তাই একটি অনবায়নযোগ্য। আর নবায়নযোগ্য হচ্ছে যা তৈরি করা যায়, যেমন সৌরশক্তি, এটি হচ্ছে নবায়নযোগ্য শক্তি। পরবর্তী প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম লৌহ আকরিক খনি কোথায়? লৌহ আকরিক খনি কোনটি? মাজরি, নন্দী হিজল, বাজারা, বড়বিল। তো লৌহ আকরিক খনি হচ্ছে বড়বিল। উত্তর ডি, বড়বিল। বড়বিল, ওড়িশার বড়বিল। এই ওড়িশার বড়বিল হলো ভারতের বৃহত্তম লৌহ আকরিক ক্ষেত্র। পরবর্তী প্রশ্ন, যে আয়রন ওর তার ক্ষেত্র। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন খনিজটি তাপবিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? তামা, লোহা, কয়লা, সোনা। উত্তর সি, কয়লা, কোল। ওপেন কাস্ট মাইনিং বলতে কি বোঝায়? সমুদ্র তলদেশের খনন, উন্মুক্ত স্থানে খনন, গভীর গর্তে খনন, সুড়ঙ্গ খনন। ওপেন কাস্ট মাইনিং বলতে বোঝায় উন্মুক্ত স্থানে অগভীর অঞ্চলে অগভীর খনন। উত্তর বি, উন্মুক্ত খনন, যেখানে মাটির নিচে খুব কাছাকাছি থাকে খনিজ, তো সেক্ষেত্রে ওপেন কাস্ট মাইনিং পদ্ধতিতে ব্যবহার করা হয় বা খনিজ তেল, খনিজ উৎপন্ন করা হয়। পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি জ্বালানি খনিজ? ম্যাঙ্গানিজ, সোনা, কয়লা, তামা। জ্বালানি খনিজ হচ্ছে কয়লা। উত্তর সি, কোল। পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় সর্বাধিক সোনা উত্তোলন করা হয়? সর্বাধিক সোনা উত্তোলন করা হয় কোথায়? কোলার গোল্ডফিল্ড, জামশেদপুর, আসানসোল, জামাননগর। উত্তর এ, কোলার গোল্ডফিল্ড, KGF।
পরবর্তী উত্তর কোলার গোল্ড ফিল্ড কেজিএফ, কেরালার কর্ণাটকের কোলার গোল্ড ফিল্ড বা কেজিএফ একসময় ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সোনার খনি ছিল। তো কেজিএফ নামে একটা সিনেমা রয়েছিল যশের, কেজিএফ চ্যাপ্টার 2 চ্যাপ্টার 1, তো খুব ভালো একটা সিনেমা ঐতিহাসিক দিক থেকে, বক্স অফিসে বাজারও করেছিল অনেক বেশি। 12 নম্বর প্রশ্ন, এনএমডিসি এর গুরুত্বপূর্ণ রূপ কী বা সম্পূর্ণ রূপ কী? NMDC National Metal Development Corporation, National Mining Development Corporation, National Mineral Development Corporation, National Mineral Drilling Corporation Company. তো উত্তর C, National Mineral Development Corporation. উত্তর C, NMDC National Mineral Development Corporation, যা ভারতের বৃহত্তম খনি উন্নয়ন সংস্থা। পরবর্তী প্রশ্ন, ভারতীয় কয়লার কার্বনের ঘনত্ব কত? ভারতের যে কয়লা থাকে লিগনাইট, বিভিন্ন কয়লার মান রয়েছে, অ্যান্থ্রাসাইট, লিগনাইট, এগুলি, পিট কয়লা। তো এই যে ভারতীয় কয়লা পাওয়া যায় লিগনাইট, তার মান কি কি আছে, কত রকম? তো 10 থেকে 15% কার্বনের পরিমাণ, 30 থেকে 40%, 40 থেকে 50%, 60 থেকে 70%। তো কয়লার যে কার্বনের ঘনত্ব সেটা হচ্ছে 40 থেকে 50%। পরবর্তী প্রশ্ন, মাইনিং দ্বারা পরিবেশের কি ক্ষতি হয়? জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, সবগুলি। তো সবগুলি হয়, জল দূষণ হয়, মাটি দূষণ হয় এবং শব্দ দূষণ হয়ে থাকে মাইনিংয়ের দ্বারা। পরবর্তী প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ইউরেনিয়ামের খনি? ইউরেনিয়ামের খনি কোনটি? বড়বিল, নারকুন্ডা, জাদুগড়া, ক্ষেত্রী। তো বড়বিল হলো লোহা, ক্ষেত্রী হলো তামা, নারকুন্ডা এবং জাদুগড়। তো জাদুগড়া, এই জাদুগড়া হচ্ছে একটা ইউরেনিয়ামের উত্তোলন কেন্দ্র। জাদুগড়া, ঝাড়খণ্ডের জাদুগড়া হলো ভারতের অন্যতম প্রাচীন একটি ইউরেনিয়াম খনি, জাদুগড়া। পরবর্তী প্রশ্ন, কোন খনিজটি সার উৎপাদনে ব্যবহৃত হয়? চুনাপাথর, ফসফেট, ম্যাঙ্গানিজ, লোহা। তো ফসফেট, এটি সার উৎপাদনে ব্যবহৃত হয়। ফসফেট থেকে যে ফসফরাস পাওয়া যায় তা সার তৈরিতে প্রয়োজনীয় উপাদান ফসফরাস, ডিএপি তৈরি করা হয়, ডাইমোনিয়াম ফসফেট। পরবর্তী প্রশ্ন, সারফেস মাইনিং কী ধরনের খনিজের জন্য উপযুক্ত? গভীর খনিজ, অগভীর খনিজ, তরল খনিজ, রত্ন খনিজ। সারফেস মাইনিং হচ্ছে অগভীর খনিজ। উত্তর বি, অগভীর খনিজ, সারফেস মাইনিং।
18 নম্বর প্রশ্ন, খনিজ এই কয়লা খনির দুর্ঘটনার প্রধান কারণ কি? কয়লা খনির দুর্ঘটনা হয় তার প্রধান কারণ কি? অতিরিক্ত উৎপাদন, মিথেন জমে থাকা মিথেন গ্যাস, সব জলসেচের অভাব, তাপমাত্রা কম হওয়া। কয়লার খনি থেকে কিন্তু মিথেন গ্যাস, এই মিথেন গ্যাস উৎপাদন হয়, এর ফলে কিন্তু বিস্ফোরণ হতে পারে। এর দুর্ঘটনার প্রধান কারণ কিন্তু মিথেন গ্যাস। উত্তর বি, জমে থাকা মিথেন গ্যাস। কয়লার খনিতে মিথেন গ্যাস জমে জমে গিয়ে বিস্ফোরণের ঝুঁকি তৈরি করে, এটা হচ্ছে এর প্রধান অসুবিধা। পরবর্তী প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, ভারতের কয়লার সবচেয়ে বড় সংস্থা, ভারতের কয়লার সবচেয়ে বড় সংস্থা কোনটি? NMDC, ONGC, Coal India Limited, SAIL. তো কোয়াল ইন্ডিয়া লিমিটেড এটা হচ্ছে সবচেয়ে বড় সংস্থা। উত্তর সি, কোয়াল ইন্ডিয়া লিমিটেড। এটি একটি PSU এবং বিশ্বের বৃহত্তম কয়লা উৎপাদনকারী সংস্থা, বিশ্বের বৃহত্তম কয়লা উৎপাদন সংস্থা কোয়াল ইন্ডিয়া লিমিটেড। পরবর্তী প্রশ্ন, কোন খনিজটি বিদ্যুৎ উৎপাদনের জন্য পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয়? ইউরেনিয়াম, সোনা, ম্যাঙ্গানিজ, বক্সাইট। উত্তর এ, ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয়। উত্তর এ, ইউরেনিয়াম। ইউরেনিয়াম ফিশন, এই ফিশন বিক্রিয়ার মাধ্যমে প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করা হয়। 21 নম্বর প্রশ্ন, চুনাপাথর মূলত ব্যবহৃত হয় ইট তৈরিতে, রাসায়নিক শিল্পে, সিমেন্ট তৈরিতে, খাদ্য শিল্পে। তো সিমেন্ট শিল্পে চুনাপাথর ব্যবহৃত করা হয়। উত্তর সি। পরবর্তী প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, কোনটি একটি রত্ন খনিজ? Haematite, bauxite, diamond, manganese. উত্তর সি, ডায়মন্ড বা হিরে। চৌম্বকীয় লোহার আকরিকের নাম কি? চুম্বকীয় লোহার আকরিকের নাম কি? Limonite, hematite, magnetite, pyrite. চুম্বকীয় লোহা আকরিকের নাম হচ্ছে ম্যাগনেটাইট। উত্তর সি, ম্যাগনেটাইট। ভারত সরকার কোন সংস্থার মাধ্যমে খনিজ অনুসন্ধান করে? NMDC, MECL, IOC, HPCL। তো MECL এই সংস্থা মিনারেল এক্সপ্লোরেশন কর্পোরেশন লিমিটেড, দেশের খনিজ উৎপাদন সংস্থা mineral exploration corporation limited, MECL।
কোনটি খনিজের উত্তোলনের এক কৌশল? কোনটি খনিজ উত্তোলনের একটি কৌশল? কৃষি, হ্যাচারিং, ড্রিলিং, চাষাবাদ। তো হ্যাচারিং হচ্ছে যে মাছ, এই মাছের প্রজনন যে সেন্টার, মাছকে কৃত্রিম মাঝে প্রজনন করা হয় সেই সেন্টার হচ্ছে হ্যাচারিং। আর ড্রিলিং, ড্রিলিং এটা হচ্ছে খনিজ উত্তোলনের কৌশল, ড্রিলিং। উত্তর সি, ড্রিলিং। নিচের কোনটি ভারতের ম্যাঙ্গানিজ উৎপাদনের জন্য বিখ্যাত? ম্যাঙ্গানিজ কোথায় উৎপাদন করা হয়? জাদুগোড়া, নাগপুর, ক্ষেত্রী, কোলার গোল্ডফিল্ড। তো নাগপুর, নাগপুর হচ্ছে ম্যাঙ্গানিজের উৎপাদনের একটি বিখ্যাত ক্ষেত্র, মহারাষ্ট্রের নাগপুর। মহারাষ্ট্রের নাগপুর জেলা ম্যাঙ্গানিজের উৎপাদনের জন্য সুপরিচিত। পরবর্তী প্রশ্ন, 27 নম্বর প্রশ্ন, কোন খনিজটি ইস্পাত উৎপাদনে সহায়ক উপাদান? সোনা, তামা, ম্যাঙ্গানিজ, ইউরেনিয়াম। ইস্পাত উৎপাদনে সহায়ক উপাদান হচ্ছে ম্যাঙ্গানিজ। উত্তর সি, ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ ইস্পাতকে কী করে? শক্তিশালী এবং টেকসই করে তোলে। পরবর্তী প্রশ্ন, ভারতে কয়লার খনি সবচেয়ে বেশি কোন নদী অববাহিকায় রয়েছে? গঙ্গা, ব্রহ্মপুত্র, দামোদর, গোদাবরী। কয়লার খনি সবচেয়ে বেশি রয়েছে দামোদর, এই দামোদর উপত্যকা অঞ্চলে। উত্তর সি, দামোদর উপত্যকা অঞ্চল। ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত কোন খনিজটি? ব্ল্যাক ডায়মন্ড, ম্যাঙ্গানিজ, কয়লা, তামা, সোনা। তো কয়লাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড বা কালো হিরে বলা হয়। উত্তর বি, কয়লা। সিল্ক উৎপাদনে কোন খনিজটি ব্যবহৃত হয়? গ্যালেনা, স্প্যালেরাইট, বক্সাইট, হেমাটাইট। তো স্প্যালেরাইট সিল্ক উৎপাদনে, দস্তা উৎপাদনে স্ক্যালেরাইট ব্যবহৃত হয়। উত্তর বি, স্ক্যালেরাইট হলো দস্তার প্রধান আকরিক। পরবর্তী প্রশ্ন, 31 নম্বর প্রশ্ন, সাবসিডেন্স বলতে কি বোঝায়? ভূমিকম্প, ভূমিধস, খনির নিচে ভূমি ধসে পড়া, নদীর গতিপথ পরিবর্তন। উত্তর সি, খনির নিচে ভূমি ধসে পড়া, সাবসিডেন্স। ভারতের প্রধান লিগনাইট খনি কোথায় অবস্থিত? লিগনাইট খনি কোথায় অবস্থিত? লিগনাইট যে কয়লা, তার খনির ভাণ্ডার কোথায় অবস্থিত? জাদুগোড়া, নোয়েভেলি, ধানবাদ, ক্ষেত্রী। তো জাদুগোড়া এবং ক্ষেত্রী তো হবে না, নোয়েভেলি, নোয়েভেলি তামিলনাড়ুর নোয়েভেলি, এটি লিগনাইট কয়লা খনির জন্য বিখ্যাত, উত্তোলনের কেন্দ্র একটি। তো বৃহত্তম খনি কয়লার, লিগনাইট কয়লার বৃহত্তম খনি হলো তামিলনাড়ুর নোয়েভেলি। উত্তর বি।
33 নম্বর প্রশ্ন, খনিজ শিল্পে প্রধান সমস্যা কি? শ্রমিক সংকট, পরিবেশ দূষণ, চাহিদা কম, জমির অভাব। পরিবেশ দূষণ, উত্তর বি, পরিবেশ দূষণ হচ্ছে প্রধান সমস্যা। পরবর্তী প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক বক্সাইট পাওয়া যায়? সর্বাধিক বক্সাইট পাওয়া যায় কোন রাজ্যে? ওড়িশা, বিহার, তামিলনাড়ু, মহারাষ্ট্র। সর্বাধিক বক্সাইট পাওয়া যায় ওড়িশায়, উত্তর এ ওড়িশা। ওড়িশা রাজ্যের পঞ্চপাটমালি, এই পঞ্চপাটমালি পার্বত্য এলাকায় প্রচুর পরিমাণে বক্সাইটের মজুত রয়েছে। ওড়িশা রাজ্যের পঞ্চপাটমালি পর্বত। মিনিং লিজ, মিনিং লিজের অর্থ কী? বিদেশে খনিজ বিক্রি, খনিজের আমদানি, নির্দিষ্ট সময়ের জন্য খননের অনুমতি, শ্রমিকের শ্রমিক নিয়োগ, খনিজ শ্রমিক নিয়োগ। মিনিং লিজ এর অর্থ হচ্ছে নির্দিষ্ট সময়ের জন্য খনির অনুমতি, খননের অনুমতি, এটা হচ্ছে মিনিং লিজ, লিজ নেওয়া। 36 নম্বর প্রশ্ন, কোনটি ভারতের প্রাকৃতিক গ্যাসের অন্যতম উৎস? Bauxite, hematite, Mumbai high, Ranchi. তো মুম্বাই হাই, আরব সাগরের মুম্বাই হাই প্রাকৃতিক গ্যাসের একটি বৃহত্তম খনিজ ভাণ্ডার। মুম্বাই হাই অফশোর অঞ্চল কি প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেলের বিশাল ভাণ্ডার রয়েছে মুম্বাই হাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে খনিজ সম্পদের অধিক ব্যবহার ঘটতে পারে, কি ঘটাতে পারে খনিজ সম্পদের অধিক ব্যবহার? উন্নয়ন, মূল্য হ্রাস, সম্পদের নিঃশেষ, উৎপাদনের বৃদ্ধি। তো সম্পদের নিঃশেষ ঘটাতে পারে, সম্পদ ফুরিয়ে যেতে পারে, অধিক ব্যবহার করে সম্পদ ফুরিয়ে যেতে পারে। উত্তর সি, সম্পদের নিঃশেষ। ভারতের আয়রন ওর রপ্তানিতে শীর্ষ দেশ, শীর্ষ রাজ্য কোনটি? কর্ণাটক, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। তো আয়রন ওর রপ্তানিতে প্রথম হচ্ছে কর্ণাটক, উত্তর এ কর্ণাটক। পরবর্তী প্রশ্ন, খনন কাজের জন্য, এই খনন কাজের ফলে যে গভীর গর্ত তৈরি হয় তাকে কি বলা হয়? গুহা, খনি, পরিত্যক্ত পিট, কুয়ো। তো পরিত্যক্ত পিট বলা হয় খনন কাজের ফলে যে গর্ত সৃষ্টি হয় সেটিকে পরিত্যক্ত পিট বা অ্যাবঅ্যান্ডোমেন, এই অ্যাবঅ্যান্ডোমেন পিট বলা হয় বা পরিত্যক্ত পিট বলা হয় সেগুলিকে, খনিজ উত্তোলনের ফলে যে গর্ত সৃষ্টি হয় সেগুলিকে। তামার প্রধান আকরিক কোনটি? হেমাটাইট, পাইরাইট, ক্যালকোপাইরাইট, বক্সাইট। তামার প্রধান আকরিক হচ্ছে ক্যালকোপাইরাইট, উত্তর সি ক্যালকোপাইরাইট। ক্যালকোপাইরাইট হলো তামার আকরিকের প্রধান অন্যতম গুরুত্বপূর্ণ উৎস।
পরবর্তী প্রশ্ন হচ্ছে খনিজ এলাকায় খনি এলাকার মানুষের প্রধান সমস্যা? বৃষ্টির অভাব, শিক্ষা, স্বাস্থ্য ও নিরাপত্তা, পানির সরবরাহ। স্বাস্থ্য ও নিরাপত্তা এটি হচ্ছে প্রধান সমস্যা খনি এলাকায়। উত্তর সি। ভারতের কোন খনিজ সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? ভারতের সবচেয়ে বেশি পরিমাণে কোন পাওয়া যায় কোন খনিজ? সোনা, বক্সাইট, লোহা, তামা। উত্তর সি, লোহা। লোহা সবচেয়ে বেশি পাওয়া যায়। লোহা ভারতের খনিজ মজুদের দিক থেকে শীর্ষে রয়েছে। খনিজ মজুদের দিক থেকে শীর্ষে রয়েছে লোহা। পরবর্তী প্রশ্ন 43 নম্বর প্রশ্ন, কেরোসিন, ডিজেল কোন খনিজের উৎস থেকে আসে? কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, চুনাপাথর। তো খনিজ তেল থেকে আসে এটা, কেরোসিন, ডিজেল, পেট্রোল ইত্যাদি খনিজ তেল। খনিজ তেল উত্তোলনের জন্য কোন প্রতিষ্ঠান কাজ করে? উত্তোলনের জন্য কোন প্রতিষ্ঠান কাজ করে? স্যাল, NMDC, ONGC, CIL। তো ONGC, oil and natural gas corporation, ONGC, oil and natural gas corporation ভারতের বৃহত্তম খনিজ তেল এবং গ্যাস সংস্থা। 45 নম্বর প্রশ্ন, ম্যাগনেটাইট ও হেমাটাইট কোন ধরনের খনিজ? তামা, লোহা, দস্তা, বক্সাইট। উত্তর বি, লোহা। ম্যাগনেটাইট এবং হেমাটাইট লোহার আকরিক। উত্তর বি। 46 নম্বর প্রশ্ন, খনিজ শিল্পে অটোমেশন এর প্রভাব কি? অটোমেশনের প্রভাব কি? শ্রমিক বৃদ্ধি, উৎপাদন হ্রাস, ক্ষমতা বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, দূষণ বৃদ্ধি। অটোমেশনের প্রভাব হচ্ছে দক্ষতা বৃদ্ধি। উত্তর সি, দক্ষতা বৃদ্ধি। 47 নম্বর প্রশ্ন, কয়লা প্রধানত কি দিয়ে গঠিত? Hydrogen, sulphur, carbon, nitrogen. উত্তর সি, কার্বন। কয়লা কার্বন দিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন 48 নম্বর প্রশ্ন, ভারতে খনিজ তেল সংরক্ষণ ও বিতরণ করে, খনিজ তেল সংরক্ষণ করে এবং বিতরণ করে কোন সংস্থা? BHEL, HPCL, NTPC, GAIL, GAIL. তো HPCL, Hindustan Petroleum Corporation Limited, Hindustan Petroleum Corporation Limited, Hindustan Petroleum Corporation Limited কী হয়? তেল শোধন এবং বিতরণের কাজ করে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। পরবর্তী প্রশ্ন, ভারতের ইউরেনিয়াম মাইনিং পরিচালনা করে কোন সংস্থাটি? Uranium mining CIL, NMDC, UCIL, GAIL, GAL. তো UCIL, উত্তর C, UCIL, Uranium Corporation of India Limited, Uranium Corporation of India Limited uranium উত্তোলনে কাজ করে। উত্তর সি। 50 নম্বর প্রশ্ন এবং আজকের মাইনিংয়ের লাস্ট কোশ্চেন, শেষ কোশ্চেন, নিচের কোনটি খনিজ সুরক্ষা আইন? খনিজ সুরক্ষার আইন কোনটি? Indian Penal Code, Mining Act 1952, Environmental Act 1986, Forest Act 1927। তো এটির উত্তর তোমরা নিজে দিয়ে দাও, কমেন্টে জানিয়ে দাও। 50 নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে? নিচের যে খনিজ সুরক্ষা আইন কোনটি, এর মধ্যে ABCD, 50 নম্বর ABCD এরকমভাবে উত্তরটা দিয়ে দাও কমেন্টে।